ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে।
ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب
এবং বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ইব্রাহিম খলিল, ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। শ্রদ্ধাভাজন নেতা মোশাররফ হোসেন চৌধুরী কাঞ্চন ভাইয়ের উত্তরসূরি হেলাল চৌধুরীকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বিশিষ্ট রাজনীতিবিদ এবং বণিক সমিতির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব গোলাম ফারুক ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসন গ্রহণ করবেন। আপনারা সকলে জানেন, 2013 সালে বিশিষ্ট রাজনীতিবিদ, লাকসাম উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সাবেক সফল সংসদ সদস্য, আমার আপনার সকলের অভিভাবক, যাকে গুম করা হয়েছিল, সেই সাইফুল ইসলাম হিরু সাহেবের সুযোগ্য উত্তরসূরি রাফসানুল ইসলামকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। যারা দাঁড়িয়ে আছেন, পাশে সোফা আছে, সোফায় বসে পড়ুন। এবং আমাদের স্বেচ্ছাসেবকবৃন্দ, আপনারা চেয়ারের ব্যবস্থা করুন, পিছনে চেয়ার আছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিশিষ্ট ব্যবসায়ী এবং বণিক সমিতির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, গাঙ্গিরপাড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ নূর হোসেন উপস্থিত হয়েছেন। বিশিষ্ট ব্যবসায়ী বিশিষ্ট ব্যবসায়ী, ভাইয়া গ্রুপের পরবর্তী প্রজন্মের মধ্যে যারা আমরা সকলেই উজ্জ্বল নক্ষত্র হিসেবে এবং বণিক সমিতির যুগ্ম আহ্বায়ক উপস্থিত হয়েছেন লাকসাম বণিক সমিতির প্রথম যুগ্ম আহ্বায়ক এবং আমাদের সকলের প্রিয় আব্দুর রহমান বাদল ভাই।
যাবে, যাবে। হ্যাঁ, হ্যাঁ। এবার দিতে পারেন।
উপস্থিত হয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ মাহবুবুর রহমান মানিক, বিশিষ্ট রাজনীতিবিদ মঞ্চে আসবেন লাকসাম বণিক সমিতির মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসবেন বিশিষ্ট রাজনীতিবিদ জনাব আব্দুর রহমান বাদল ভাই। মঞ্চে আসবেন বণিক সমিতির প্রথম যুগ্ম আহ্বায়ক এবং বিশিষ্ট রাজনীতিবিদ আবুল হাশেম মানু ভাই মঞ্চে আসন গ্রহণ করবেন। মঞ্চে আসন গ্রহণ করবেন বিশিষ্ট রাজনীতিবিদ এবং চিকিৎসক ডাক্তার মোহাম্মদ নুরুল্লাহ রায়হান সাহেব। মঞ্চে আসবেন, মঞ্চে আসবেন বিশিষ্ট আসন গ্রহণ করবেন। মঞ্চে আসন গ্রহণ করবেন বণিক সমিতির যুগ্ম আহ্বায়ক এবং ভাইয়া গ্রুপের অন্যতম পরিচালক জনাব সাদাত আলী মুরাদ সাহেব। মঞ্চে আসন গ্রহণ করবেন বণিক সমিতির সম্মানিত যুগ্ম আহ্বায়ক লুৎফুর রহমান জুয়েল, জুয়েল সাহেব, জনাব নূরে আলম ভাই, বিশিষ্ট রাজনীতিবিদ শহীদুল্লাহ ভাই মঞ্চে আসবেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, উঠো, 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 উঠো।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে লাকসাম fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।